বর্তমান সরকারের অত্যন্ত গুণবান উপদেষ্টা ডক্টর রিজওয়ানা হাসান বলেছেন, এই সরকার বিচার এবং সংস্কার করতে পারেনি। যতগুলা প্রতিষ্ঠান আছে সবার দাবি দাওয়া নিয়ে মানুষ রাজপথে ছিল সেজন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ রাজপথে ছিল, কোনো হরতাল অবরোধ ছিল না, তাহলে কি উপদেষ্টা পরিষদ বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা কি এইসব দাবি দাওয়ার সামলানোর জন্য রাজপথে সারাক্ষণ সময় দিয়েছিলেন? দপ্তরগুলো কি বন্ধ ছিল? সচিবালয় কি কাজ করে নাই? বা মন্ত্রণালয়ের বিভিন্ন বিষয়গুলা কাজ করতে অক্ষম ছিল, নাকি চোখ বন্ধ ছিল? আসলে মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক কথাবার্তা, দায়সারা কথাবার্তা, এগুলা বলা সহজ, এগুলা ফ্যাসিস্টরাও বলতো। মূলত হচ্ছে আপনারা কি সংস্কার করতে পেরেছেন, কোন সংস্কার কাজে আপনারা হাত দিয়েছেন, আপনাদের এই বিষয়গুলা পরিষ্কার করা দরকার। আর বিচারের একটা প্রসঙ্গ এনেছেন যে এই উপদেষ্টা পরিষদ শুধুমাত্র নির্বাচনের জন্য আসেনি, সংস্কার এবং বিচার, বিচারের যে ব্যবস্থা সেটা বিচার করবে তো আদালত, আপনারা তো বিচার করার জন্য বিচার ব্যবস্থাকে আপনারা বিচার সংস্কার কমিশন ঢেলে সাজাবেন এবং যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সেজন্য সেই সংস্কার কমিশন বিচার বিভাগের বিভিন্ন বিষয়গুলা উপস্থাপন করবে যাতে ন্যায় বিচার পাওয়া যায়। পাশাপাশি গণহত্যার সাথে, 24-এর গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা। আপনারা এখন পর্যন্ত কি কোনো লিস্ট করেছেন যারা গণহত্যার সাথে জড়িত, যারা দুর্নীতির সাথে জড়িত, যারা গুম খুনের সাথে জড়িত? আপনাদের কোনো তদন্ত কমিশন কি এ পর্যন্ত কোনো রিপোর্ট দিয়েছে? এখনও আপনারা দেন নাই, অথচ 10 মাস চলে গেছে। আপনারা এই কাজগুলো এখন পর্যন্ত করতে পারেন নাই। তো আপনারা কোন মুখে এইসব কথা বলেন? আপনাদের দুইটা মিশনেই ব্যর্থ হয়েছে, সংস্কার এবং বিচার। সেগুলা এখন মানুষ চাচ্ছে যে আগামীতে নির্বাচিত সরকার আসবে, সেই সরকারেই সংসদের মাধ্যমে প্রস্তাব উপস্থাপন করবে সংস্কারের এবং বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য নিরপেক্ষভাবে সেই কমিশনে কাজ করবে। আপনারা যেহেতু দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করেছেন, আপনারা এখন একটা নিরপেক্ষ বিচার নির্বাচনের ব্যবস্থা করে এই রাষ্ট্রের মালিকানাধীন জনগণের হাতে ফিরিয়ে দিন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য একটা গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করাই এখন আপনাদের উপর সবচেয়ে বড় মানুষ করে ভাবতে হবে, কারণ মানুষ আর সংস্কারের কথা আর নির্বাচনের কথা আপনাদের মুখ থেকে শুনতে চায় না। আপনারা জনগণের নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করেন, মানুষের ভোটাধিকার প্রয়োগের একটা ব্যবস্থা আপনারা করে দেন। তবে উল্লেখজনক, আপনারা সংস্কার যেগুলো করেছেন সেটা হচ্ছে এনসিপি গঠন করেছেন, এনসিপির একটা রাজনৈতিক দল আছে, আবার তাদের প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে আছে। আপনারা তাদেরকে বিভিন্ন ধরনের সুপরামর্শ দিচ্ছেন যাতে ক্ষমতা কুক্ষিগত করা যায়, আপনাদের ক্ষমতা দীর্ঘায়িত করা যায়। সেটা থেকে আপনারা ব্যস্ত হয়ে গেছেন। আপনাদের ব্যস্ততা এখন কিভাবে, কোন প্রক্রিয়ায় ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায় সেটা নিয়েই আপনারা ভাবছেন। এখন যে সংস্কার আপনারা করবেন সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদের ছাত্র যারা প্রতিনিধি আছে তাদেরকে আপনারা সংস্কার করুন। তারা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, সাথে আসিফ নজরুল সাহেবও। এই সংস্কারটা করে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করুন, তাতেই দেশের মঙ্গল, দেশ তার গতিপথ ফিরে পাবে, রাষ্ট্র তার গণতান্ত্রিক ধারায় চলে আসবে বলে সাধারণ জনগণ সেটাই প্রত্যাশা করে।